আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ঈদের একদিন আগে অর্থাৎ চাঁদ রাতের দিন সেলুনে কি অবস্থা, কি পরিমাণ ভিড় হয় দেখুন। মোটামুটি এখন বাজে রাত 11টা। তো সিরিয়াল দিয়ে গেছি, মোটামুটি সন্ধ্যার সময় সিরিয়াল দিয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন এখন হয় যে কত ভিড়। তো এগুলোর পরে কেন মানে আমার সিরিয়াল আসবে। তো এই যে ভেতরে দেখতে পাচ্ছেন কত ছেলেপেলে সিরিয়াল ধরে আছে চুল কাটার জন্য। একটু ভেতরে ঢুকতে দাও। এই একভাবে সেই মানে সকাল থেকে, সকালে এসে একভাবে ভাইয়েরা মানে চুল কাটতেছে। আসলে মানে আমরা বুঝতেছি না, মানে অপেক্ষা করে বিরক্ত হচ্ছি, কিন্তু তারা যে সকাল থেকে মানে একভাবে কাজ করতেছে, এটাও আমাদের আসলে ভাবার বিষয়, এটাও দেখতে হবে। তো এই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মানে চুল কাটার জন্য অপেক্ষা করতেছে। ভাইয়া, ওকে কাটবে নাকি? চুল কাটবে? সকাল থেকে মোটামুটি কয়জন কাটছে ভাইয়া, প্লিজ? মোটামুটি 20 জন, 20 জন বেশি। তাহলে কিভাবে রাহাত চলবে? তো এই হলো অবস্থা। তো সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।